সে যে মসজিদে কেউ ঘোরাফেরা করে, মুন্সি সে যে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পেলে মুসল্লিদের জুতা চুরি করে। আপনারা যে করে না, এই বারাসের লোক ভালো, জুতা চুরি করে না। মসজিদে জুতা কেউ জুতা চুরি করছে করছে ভেজাল, ভেজাল আছে না? জি ভেজাল দেখেন, আরো ভেজাল বলে। মসজিদে কেউ মুন্সি সে যে ঘোরাফেরা করে, আর সুযোগ পেলে মুসল্লিদের জুতা চুরি করে। তাই এদের তরে, তাই এদের তরে সবখানে রাখতে হবে নজর কড়া। ভেজাল কোনটাতে আছে যাই না রে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। লাল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনখানে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা।
আধুনিকা মেয়েরা সব মুখ, আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে, আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে, রাস্তাঘাটে চলে তারা পুরুষ মতো হেঁটে। আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে, আর রাস্তাঘাটে চলে তারা পুরুষ মতো হেঁটে। আবার যোদ্ধা দান মেকআপ পরে মুখটা বানাইছে দোলা, যাই না রে অনুমান করা ফর্সা নাকি কালা। ঠিক না? জি ভেজাল, ভেজাল দেখাচ্ছি, ভেজাল দেখিয়ে দিই, শেষ করে দেবো। জি আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে, রাস্তাঘাটে চলে তারা পুরুষ মতো হেঁটে। যোদ্ধা দান মেকআপ পরে মুখটা বানাইছে দোলা, যাই না রে অনুমান করা ফর্সা নাকে কালা। তাই বিয়া কইরো দেখা কইরো যুবক ভাই ভেজাল, তাই বিয়া কইরো দেখা কইরো, তাই বিয়া কইরো দেখা কইরো, খাইও না সে থায় ধরা। ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। লাল সাদা বেগুনে রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। আইরে চারিদিকে দেখে শুধু ভেজাল আর ভেজাল, চারিদিকে দেখে শুধু ভেজাল আর ভেজাল। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। হাইড্রোজ মিশায় আখের গোড়ে মাছে ফরমালিন, হাইড্রোজ মিশায় আখের গোড়ে মাছে ফরমালিন, হরেক রকম শরবতে যে শুধু স্যাকারিন। খাঁটি গাওয়া নামে কত ঘি আছে দোকানে, খাঁটি গাওয়া নামে কত ঘি আছে দোকানে, ডালডা দিয়া ঘি বানাই যে সে কথা কে জানে।
সোনো পাউডার, সোনো পাউডার ক্রিম যাহাই বলো, নাই কিছু ভেজাল ছাড়া। ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। এই ধোকাদারি দুনিয়ায় ভেজাল দিয়ে উপার্জন করবেন না মাল। সেই ভেজাল যদি ভেজাল দিয়ে আপনার ব্যবসাতে ভেজাল দিয়ে মাল উপার্জন করেন বাপজান, তাহলে সেটা হয়ে যাবে হারাম। আপনি খাবেন, আপনার পরিবারকে খাওয়াবেন, সকলকে বিষ খাইয়ে দেবেন। সেই বিষের সেই বিষের কারণে সকলকে জাহান্নাম জ্বলতে হবে। অতএব আমি আর আগে বাড়ছি না, আমি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি সৎ আমল করার তৌফিক দাও এবং সৎ উপার্জনের তুমি তৌফিক দাও। আল্লাহ আমাদেরকে হালাল উপার্জন করার তুমি তৌফিক দাও, হারাম বর্জন করার তৌফিক দাও। আল্লাহ তুমি আমাদের সৎ আমলকে আল্লাহ তুমি কবুল করো। আমরা সকলে বলি আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাইকটা ঠিক আছে?